দুপুর। আজকের দুপুরে কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, তা চলো। আমার জামাইয়ের দোকানে কত মাসে ভাত দিতে গেছিলো, এই আসলো, এসে আবার এই যে দোকান সাজাচ্ছে, আর আমরা এদিকে তোড়জোড় করছি, ভাত বাড়বো। তা কী কী রান্না হয়েছে বন্ধুরা দেখো। লাউ বড়ি দিয়ে একটা ঘন্ট তরকারি আর কি, সিম পাতুরি। এখন তো নতুন নতুন সিম কচি কচি, ভীষণ ভালো লাগে ভাজা বলো, সিম পাতুরি, সিম ভাতে ফেনা ফেনা ভাত, ভীষণ ভালো লাগে। এই দেখো ভাত, ভাত বাড়ি কর্তামশার জন্য আগে গরম গরম ভাত। আর শীতকালে সব কিছু গরম খেতেই ভালো লাগে। আমি একদিন করব সিম ভাতে, টমেটো ভাতে, আর আলু ভাতে, বেগুন ভাতে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, সর্ষের তেল দিয়ে, খেতে ভীষণ ভালো লাগবে। জানো তো বন্ধুরা, তোমরা খাও না খাও না বলো? যদি না খেয়ে থাকো তাহলে একদিন করে খাবে, ঠিক আছে? দেখবে কি সুন্দর লাগবে। সবসময় তো মাছ মাংস মাছ মাংস এসব চলতেই থাকে। তা আমাদের আজকে হলো রবিবারে ইতু পুজো করেছি, তাই নিরামিষ। কারণ আমার আর মেয়ের জন্য শুধু সিদ্ধ ভাত করবো, জামাইটা খাবে, নাতনিটা, আমাদের কর্তামশাই, তাই জন্য একবারে কী করলাম, নিরামিষ রান্না করলাম। নিরামিষ রান্না তো খাওয়াই যায়। আমার ভাতটাও বেড়ে নিই, এটা বাবুর। তাই ভাবছি রাত্রেবেলা করে খেলে সিদ্ধ ভাত ভালোই লাগে। তা আমাদের তো আর রাতে ভাত খেতে পারবো না, এক বেলায় যা খাবে এক বেলায়। ওবেলা একটু মিষ্টি কি দুধ এসব খেয়ে নেবো। আর ভাসানের দিন তো প্রচুর খাটনি হবে, মায়ের জন্য সব পিঠে পায়েস এসব করতে হবে, ভাজা পিঠে এমনি পিঠে। না লাউ ঘন্ট দিয়ে দিয়ে দেখি এটা কি হয়েছে, বাঁধাকপি সিম পাতুরি হলো, মূলোর ঘন্ট হলো, আর টমেটম দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে বাঁধাকপি, নিরামিষ, ঘি গরম মশলা দিয়ে। তা নাও দাও, হাতাটা দাও, সিম পাতুরিটা দিয়ে আগে খাক। এই দেখো মাখা মাখা হয়েছে। চলে আসো, নাও। আমি অল্প একটু নেব। অনেশা খাবে না? না খাবে? আমি একটু নিয়ে নিলাম, একটু খেয়ে বলতে হবে তো কেমন হয়েছে।
মূলোর ঘন্টটাও দিয়ে দিই। মূলোর ঘন্টটা দেখতে ভালো হয়েছে, যাই বলো বন্ধুরা। এ নাও, এ নাও, এইটা ওটা অন্বেষার, রিঙ্কুর। নাও। বড়ি দিয়ে ছাড়া লাউ ঘন্ট ভালো লাগে না। আমরা লাউ শুক্তো খাই, চাল কুমড়ো শুক্তো খাই, পেঁপে শুক্তো খাই। বন্ধুরা সব কিছু এরকম করে খেয়ে দেখবে, রান্না করে খুব ভালো লাগবে। মানে বেশি মশলা না, হালকা মশলা। শুক্তোতে তো আমি কিছুই মশলা দিই না, শুধু নিম পাতা ফোড়ন দিই, পাঁচ ফোড়ন দিই, বড়ি ভেজে রাখি, আর নামানোর সময় একটু ঘি দিই, একটু মিষ্টি দিই। খুব ভালো হয়েছে। আমার মিষ্টি মিষ্টি তরকারি ভালো লাগে। কী গো, সিম পাতুরিটা কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
তো এখনকার মতো ভিডিওটা এইটুকুই ছিল বন্ধুরা। আবার কোনো অন্য ভিডিওতে আসছি, ততক্ষণে ভালো থাকো। আমার ভিডিওটা দেখো তোমরা সবাই, লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের পাশে থেকো। সাবস্ক্রাইব যদি না করে থাকো ইউটিউবে, সাবস্ক্রাইব করে দিও।
হবে না?
টাটা।